হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের পড়ে শোনাব গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, প্রথম নম্বর শ্লোক। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব, মামকা পাণ্ডবশ্চ কিং কুর্বত সঞ্জয়। এখানে বাংলায় অনুবাদ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্র যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডু পুত্ররা তারপর কি করল? এখানে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছে, কেননা ধৃতরাষ্ট্র তো চোখে দেখতে পারত না, চোখে অন্ধ ছিল। তাই ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছে যে আমার পুত্র আর পাণ্ডুর পুত্ররা কি করছে যুদ্ধক্ষেত্রে, সেটাই শোনার জন্য। তাৎপর্য, ভগবদ্গীতা হচ্ছেন বহুজন পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার মর্ম গীতা মাহাত্ম্যে পরিণত হয়েছে, যেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে। মানে ভগবদ্গীতা তার মুখ থেকেই শুনতে হয় যে ভগবদ্গীতা তার কাছ থেকেই শ্রবণ করতে হয় যে সবসময় কৃষ্ণ ভক্তি করে। ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্লেষণ করা কখনোই উচিত নয়। ব্যক্তিগত চিন্তা ভাবনা নিয়ে গীতার বিশ্লেষণ করা উচিত নয়। গীতার যথার্থ অর্থ উপলব্ধি করার দৃষ্টান্ত ভগবদ্গীতাই আমাদের সামনে তুলে ধরেছে অর্জুনের মাধ্যমে। আর গীতা এখানে অর্জুনের মাধ্যমেই আমাদের দিয়েছে গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে এই গীতার জ্ঞান লাভ করেছিলেন। আর অর্জুন সরাসরি ভগবানের কাছ থেকেই এই গীতার জ্ঞান লাভ করেছিল।
অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন, ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলেরই গীতা পাঠ করা উচিত। আমাদের সকলকেই গীতা পাঠ করা উচিত আর বোঝা উচিত যে ভগবান আমাদের কি বলেছেন, কি করতে বলেছে। তাহলেই গীতার যথার্থ মর্ম উপলব্ধি করা সম্ভব। তবেই আমরা বুঝতে পারব। রোজ যদি আমরা গীতা অধ্যয়ন করি তবে আমরা বুঝতে পারবো যে ভগবান আমাদের কি বলেছেন। একদিন দুই দিন পড়লে হবে না, এই জন্য আমাদের রোজ পড়তে হবে। সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরার সূত্রে ভগবদ্গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন, তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের শাস্ত্র জ্ঞান আয়ত্ত করতে সক্ষম হবে। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্র যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে, আর ভগবদ্গীতায় সবই আছে। উপরন্ত ভগবদ্গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোনো গ্রন্থে নেই। আর ভগবদ্গীতায় এমন এমন কথা ভগবান বলেছে যেটা অন্য কোনো গ্রন্থে আমরা পাব না। এটি হচ্ছে গীতার মাহাত্ম্য এবং এই গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়। আর এই গীতাকেই সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়েছে। গীতা হচ্ছেন পরম তত্ত্বদর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই জ্ঞান দান করে গেছেন। কারণ ভগবান নিজে এই জ্ঞান দান করে গেছেন। দ্বাপর যুগে ভগবান অর্জুনকে দান করেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছেন ভগবদ্গীতার মহৎ তত্ত্বদর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে।
আর এই গীতা জ্ঞান কোথায় দিয়েছিল? কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজে পরম তথ্য সমন্বিত এই গীতা দান করেন। এই শ্লোকে ধর্মক্ষেত্র বেদে বলা হয়েছে, কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান, যা দেবতারাও পূজা করে থাকেন। তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের ওপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়ে পড়েছিলেন। তিনি খুব ভালোভাবেই জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য চক্ষু প্রাপ্ত হন, যার ফলে তিনি ঘরে বসেই কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন। ব্যাসদেব সঞ্জয়কে দিব্য চক্ষু দান করেছিলেন, আর তার জন্যই সঞ্জয় ঘরে বসেই কুরুক্ষেত্রে যা হচ্ছিল সব ঘরে বসেই দেখতে পাচ্ছিল। আর ধৃতরাষ্ট্র ভয় ছিল যে আমার পুত্রদের ওপর তো, আমার পুত্ররা তো, তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতির সম্পর্কে জিজ্ঞাসা করেন। তাই ধৃতরাষ্ট্র কী করল? সঞ্জয়কে যুদ্ধের পরিস্থিতি কী সেটা জিজ্ঞাসা করল। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা ছিলেন একই বংশজাত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডু পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন। এভাবে ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুপুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়।
ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, তেমনই ভগবদ্গীতার সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করবার আয়োজন করছেন। বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রেও কুরুক্ষেত্রে এই শব্দ দুটি ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায়। ভগবান এখানে চেয়েছে যে অধর্মের নাশ হোক আর ধর্মের জয় হোক, তাই তিনি পাণ্ডবদের পক্ষে থেকে যুধিষ্ঠিরকে রাজা বানাতে চেয়েছিলেন, আর ভগবান সেটাই করেছেন। আর ভগবান যেখানে আছে সেখানে তো জয় নিশ্চিত। আর সেটাই ধৃতরাষ্ট্র বুঝতে পেরেছিল। তাই ধৃতরাষ্ট্রের মনে ভয় ছিল তার নিজের পুত্রদের নিয়ে। তাই সে বারবার সঞ্জয়কে জিজ্ঞাসা করছিল যে যুদ্ধক্ষেত্রে আমার পুত্রদের কি অবস্থা। তো যারা দুষ্টুমি করবে তাদের মনে ভয় থাকবেই, স্বাভাবিক এটাই। আজকের এই পাঠ কেমন লাগলো? আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর কীরকম লাগলো কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ।